হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কারণ মাঝখানে অনেকদিন ব্যস্ত ছিলাম। তো আশা করি এখন থেকে আপনাদের সাথে নিয়মিত কন্টিনিউ করব ভিডিও দিয়ে। তো আজকে আমরা যে ফ্লোর প্ল্যানটা নিয়ে আলাপ করব, এই ফ্লোর প্ল্যানটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে দশতলা, আর এটার লোকেশন হচ্ছে গিয়ে মহাখালী। তো এটা একটা ক্লায়েন্টের প্রজেক্ট, উনি আসলে ফ্ল্যাট তৈরি করে বিক্রি করবে। তো এখন যে প্ল্যানটা দেখতে পাচ্ছেন এটা ফটোশপ দিয়ে করা, মানে অটোক্যাডে প্ল্যানটা করে তারপর ফটোশপে থ্রি ডিটা করা হয়েছে। তো এখানে সব ধরনের ফার্নিচার বসানো হয়েছে। তো এখন এই প্ল্যান সম্পর্কে আপনাদের ডিটেলস বলবো। এই বিল্ডিংয়ে যতগুলো প্ল্যান আছে সবগুলোই দেখাবো আস্তে আস্তে এই ভিডিওটি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে এটা তিনটা ইউনিটে বিভক্ত এই প্ল্যানটা। তো অলমোস্ট পাঁচ কাঠার মতো জায়গা। তো এখানে তিনটা unit, unit A, unit B, unit C. তো দেখেন সি দিয়ে ঢোকার পর হাতের বাম পাশে ইউনিট এ, ইউনিট এর সাইজ হচ্ছে নয়শো দশ স্কোয়ার ফিট। তো এই ইউনিট ঢুকতে এখানে ড্রয়িং কাম ডাইনিং রুম, ড্রয়িং রুমের সাইজ দেওয়া আছে দশ ফিট বাই সাড়ে দশ ফিট বাই এগারো এগারো ফিট পাঁচ ইঞ্চি, আর ডাইনিং রুম হচ্ছে ষোলো ফিট তিন ইঞ্চি বাই আট ফিট সাত ইঞ্চি। তো মোটামুটি বেশ বড় drawing room and dining room. এরপর drawing room and dining room থেকে সবগুলো রুমে যাওয়ার অ্যাক্সেস আছে। তো এখানে একটা চাইল্ড বেড, এই চাইল্ড বেডের বেডের সাইজ হচ্ছে গিয়ে আপনার তেরো ফিট বাই এগারো ফিট। তো এর সাথে একটা বারান্দা আছে। তো এখানে যে ফার্নিচারগুলো বসানো হয়েছে, দেখেন একটা খাট বসানো হয়েছে, এরপর একটা ওয়ার্ডরোব বসানো হয়েছে। আর এই যে মাঝখানে ফাঁকা জায়গায় ইচ্ছা করলে কিছু বসানো যাবে, তো আমরা বসাইনি, যেহেতু এখানে বারান্দা আছে, বারান্দার দরজার জন্য স্পেস লাগবে, যার কারণে একটা ফাঁকা রাখা হয়েছে, যেহেতু চাইল্ড বেড অথবা একটা পড়ার টেবিল লাগবে। তো এই হচ্ছে গিয়ে চাইল্ড বেডের বিস্তারিত। তারপর হচ্ছে গিয়ে দেখেন টয়লেট, টয়লেটের সাইজ হচ্ছে গিয়ে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি, চওড়াটা চার ফিট ছয় ইঞ্চি আর লম্বা সাত ফিট তিন ইঞ্চি, মোটামুটি স্ট্যান্ডার্ড মাপের একটা টয়লেট। তারপর কিচেন রুম আছে, কিচেন রুমটা বেশ বড়। এখানে দেখেন কিছু ক্যাবিনেট। এরপর এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে জানলা আছে, জানলার পাশে কিন্তু চুলাটা রাখা হয়নি। কারণ হচ্ছে গিয়ে এই জানালার পাশে চুলা রাখলে দেখা যায় বাইরে থেকে আলো বাতাস আসার কারণে এই চুলার যে আগুন, আসলে এটা আগুনটা যে রান্না করে তার শরীরে লাগার সম্ভাবনা আজ থাকে, যার কারণে আসলে এই চুলাটা একটু ভিতরের দিকে রাখা হয়েছে। তো আপনারাও এখন থেকে যদি কোনো কিচেন করেন, একটু এই প্র্যাকটিসটা আসলে মেনটেন করার চেষ্টা করবেন। এরপর দেখেন এক এখানে একটা লবির মতো একটা জায়গা আছে। এই লবি দিয়ে একটা মাস্টার বেড আছে। এই মাস্টার বেডে ঢোকার যে অ্যাক্সেস আছে, মাস্টার বেডের সাইজ হচ্ছে গিয়ে এগারো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট, মোটামুটি সাইজের একটা মাস্টার বেড। এটার সাথে একটা টয়লেট আছে। একটা টয়লেটের সাইজ হচ্ছে গিয়ে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। আর সাথে একটা বারান্দা আছে, বারান্দার সাইজ পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট নয় ইঞ্চি। তো এই ইউনিটের যে বিশেষত্ব হলো, এখানে প্রত্যেকটা রুমে আলো বাতাসের ব্যবস্থা আছে। কোনো প্ল্যান করার ক্ষেত্রে যদি কোনো ইঞ্জিনিয়ার খেয়াল না রাখে যে আসলে ওই বাড়িটাতে ক্রস ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা আছে কিনা, মানে ক্রস ভেন্টিলেশন হচ্ছে গিয়ে যে একটা জানলা অথবা দরজা দিয়ে যদি বাতাস ঢুকে, এটা আবার এই রুম দিয়ে ঘুরে অন্য জায়গা দিয়ে বের হওয়ার কোনো রাস্তা আছে কিনা, কোনো ওপেনিং আছে কিনা, জানলা আছে কিনা। তো এখানে দেখেন এই ইউনিটটাতে সবগুলো রুমই আলো বাতাস ঢুকারও ব্যবস্থা আছে, বের হওয়ারও ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে কি একটা মোটামুটি মানে মোটামুটি না ভালো একটা স্ট্যান্ডার্ড ইউনিট বলা চলে। তো এখানে এই বাম পাশে যে ইউনিট আছে, এই ইউনিটের সেম, ডান পাশে যে ইউনিট আছে সেম সেম, মানে এটার মতোই। এটা কোনো রুমের সাইজ, এরপর সবকিছু, প্রত্যেকটা টয়লেট, কিচেন সবকিছুর মাপ একই। মানে এখানে তিনটা ইউনিট বা দুই দুইটা ইউনিট সেম, আর এখানে ইউনিট বি যেটা সেটা একটু ব্যতিক্রম। তো ইউনিট বি এর সাইজ হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, এটা একটু বড়। এখানে এই সিঁড়ি থেকে ঢুকে যে রুমটা আছে সেটা হচ্ছে ড্রয়িং রুম। এরপর মাঝখানে এখানে একটা কার্টেন ওয়ালের পার্টিশন রাখা হয়েছে, এটা হচ্ছে বলে ফোল্ডিং করেও রাখা যাবে। ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে ডিজাইন করে খুব সুন্দরভাবে এই রুমটা তৈরি করা যাবে। তো এখানে ড্রয়িং রুমের সাইজ হচ্ছে গিয়ে পনেরো ফিট আট ইঞ্চি বাই আট ফিট, বিশাল বড় ড্রয়িং রুম। এখানে সোফা সোফা সেট, এরপর আরো অনেক কিছু রাখা যাবে। এরপর দেখেন ডাইনিং রুমের সাইজ হচ্ছে পনেরো ফিট আট ইঞ্চি বাই আট ফিট, বিশাল বড় ডাইনিং রুম। এখানে ডাইনিং টেবিল রেখে ফ্রিজ, এরপর যদি আপনি ডাইনিং ওয়াগন বানাতে চান সেটাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এই ড্রয়িং রুম থেকে মাস্টার বেডে যাওয়ার জন্য একটা ডোর অ্যাক্সেস আছে। এই মাস্টার বেডের সাইজ হচ্ছে গিয়ে এগারো ফিট বাই চোদ্দ ফিট। তো মাস্টার বেড থেকে একটা টয়লেট আছে, টয়লেটের সাইজ পাঁচ ফিট বাই পাঁচ ফিট, বারান্দা আছে গিয়ে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট নয় ইঞ্চি। আর ডাইনিং রুম থেকে দেখেন চাইল্ড বেডে যাওয়ার জন্য দশ ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট আট ইঞ্চির একটা রুম আছে। এরপর এই ডাইনিং রুম থেকে একটা কমন টয়লেট আছে। এই পুরো বিল্ডিংটার প্রত্যেকটা ইউনিটে দুইটা করে টয়লেট আছে, একটা হচ্ছে কমন টয়লেট আর একটা হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচড। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রয়িং রুমের সাথে একটা করে আপনার প্লান্টেশন আছে। তো এই বিল্ডিং এর আসলে এটাই হচ্ছে বিশেষত্ব, যে সবকিছু একটা পুরো বিল্ডিংটাকে একটু পরিবেশ বান্ধব করার জন্য যা যা করা দরকার সবগুলোই করা হয়েছে। তো এটা গেল হচ্ছে আপনার টিপিক্যাল ফ্লোর প্ল্যান। যেহেতু এটা ফ্ল্যাট সেল করার জন্য করা হচ্ছে, এজন্য এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরের প্ল্যান সেম রাখা হয়েছে। এখানে আসলে কোনো চেঞ্জ করা হয়নি কোনো ফ্লোরের প্ল্যান। তো এটা হচ্ছে কি আপনার টিপিক্যাল ফ্লোর প্ল্যান, একেবারে ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে একেবারে টেন ফ্লোর পর্যন্ত, নাইন নাইন ফ্লোর পর্যন্ত সেম। এখন আপনাদেরকে দেখাবো এটার, এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদাভাবে করে, ওটা ছিল ইউনিট এ, এটা হচ্ছে ইউনিট বি, এটা হচ্ছে কি ইউনিট সি। তো আমি আপনাদের এখন রূপ, এখানে এটা হচ্ছে গিয়ে ওই বিল্ডিংটার রুফ ফ্লোর প্ল্যান। দেখেন সিঁড়ি থেকে এখানে আবার একটা বলা বলে রাখি, এখানে লিফট আছে। লিফটের রুমের সাইজ হচ্ছে গিয়ে ছয় ফিট ছয় ফিট। এখন দেখেন এই যে রূপে সিঁড়ি থেকে ছাদে এসেই দেখেন যে এখানে প্রত্যেকটা বিল্ডিং এর চারপাশে এখানে ছাদের উপরে আলাদা প্লান্টেশন করে রাখা হয়েছে। হ্যাঁ, এরপর এখানে আবার আলাদা আলাদা টেবিল রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং টি প্লান্টেশনের জন্য যথেষ্ট যথেষ্ট ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটু জায়গায় কিছু স্কেচ করে এখানে এই মেইন ফ্লোর থেকে, রুফ ফ্লোর থেকে একটু ছয় ইঞ্চি আপ করে এখানে একটা স্ট্রাকচার তৈরি করেছে, যাতে এখানে মাটি রেখে ঘাস লাগিয়ে মোটামুটি একটা সবুজায়ন কিভাবে করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখেন একটু মাঝে মাঝে কেউ যদি ইচ্ছে করে এখানে এসে আড্ডা দিবে সেটাও পারবে। হচ্ছে গিয়ে রুফ রুফ ফ্লোর প্ল্যান খুবই সুন্দর, আশা করি সবার ভালো লাগছে। আর এটা হচ্ছে ground floor plan. Ground floor প্ল্যানে তেমন কিছু নেই, একটা গার্ড রুম আছে, ড্রাইভারের জন্য ওয়েটিং রুম আছে, এরপর হচ্ছে গিয়া জেনারেটর রুম আছে, আর ড্রাইভার থাকার জন্য একটা বা কেয়ারটেকার থাকার জন্য একটা কেয়ারটেকার রুম আছে, কেয়ারটেকার রুমের সাথে কিচেন আছে, টয়লেট আছে, আর প্রায় সাত থেকে আট গাড়ি পার্কিং পার্কিং এর জন্য জায়গা আছে। আর এই হচ্ছে গিয়ে ড্রাইভ হয়। তো পুরো বিল্ডিং এর প্ল্যানগুলো আমার কাছে ভালোই লাগেছে, যেহেতু আমি নিজেও করেছি, আমার সাথে আরেকজন ইঞ্জিনিয়ার ছিল। তো আশা করি এই প্ল্যান আপনাদের খুব ভালো লেগেছে। এখন আপনাদেরকে এই বিল্ডিং এর থ্রি ডি ভিউ দেখাবো, আশা করি সেটাও আপনাদের ভালো লাগবে।
এই হচ্ছে গিয়ে এই বিল্ডিং এর থ্রি ডি ভিউ। এটা হচ্ছে গিয়ে পিছনের দিকে ভিউ। এরপর এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট এলিভেশন, এটা ফ্রন্ট এলিভেশন। আর এটা হচ্ছে মেইন গেটের। এরপর বিল্ডিংটার নাম হচ্ছে নূরজাহান প্লেস। আর এটা হচ্ছে আইসোমেট্রিক ভিউ, দেখেন খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা বারান্দাতে কিছু ট্রি প্লান্টেশন করা হয়েছে। এরপর জানলাতে সবই গ্লাসের কাজ। আর এই বিল্ডিং এর যে বিশেষত্ব, প্রত্যেকটা যে যেখানে যে প্লাম্বিং এর যে ডাক্ট আছে, এরপর কর্নারে এগুলো হয়তোবা দেখতে বাইরে থেকে ইটের মতো হলে এগুলো প্লাস্টার করেই করা যাবে, ঠিক আছে। প্লাস্টার করে এই কালারের রং করে দিলেই হয়ে যাবে। বিল্ডিং এর আউটলুকটা অসাধারণ। এটা আইসোমেট্রিক এদিক থেকে ফ্রন্ট সাইড থেকে আইসোমেট্রিক ভিউ। তো দর্শক, এই হচ্ছে গিয়ে বিল্ডিং এর থ্রি ডি। বাইরে থেকে বিল্ডিংটা দেখতে কিরকম লাগবে আমার, এটা হচ্ছে নাইট ভিউ। তো দর্শক, এ হচ্ছে গিয়ে আজকের বিল্ডিংটার টোটাল ডিসক্রিপশন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।